সৌদি আরবে টিকিট নিয়ে যে সিন্ডিকেট ছিল সেটা এখন পুরোপুরি ভেঙে গেছে। এতদিন আমরা যারা চড়া দামে টিকিট কিনতে বাধ্য হতাম, সেই দুঃসময়ের অবসান হতে চলেছে। বাংলাদেশ সরকার নতুন একটি আইন কার্যকর করতে যাচ্ছে, যার ফলে আর কোনো এজেন্সি হাজার হাজার টিকিট মজুত করে দাম বাড়াতে পারবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো কিভাবে এই সিন্ডিকেট কাজ করত, নতুন আইন কি বলছে এবং কিভাবে এখন থেকে সৌদি প্রবাসীরা কম দামে টিকিট কিনতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং গুরুত্বপূর্ণ এই আপডেট মিস করবেন না। আপনারা নিশ্চয়ই জানেন, আগে আমাদের টিকিট এজেন্সিগুলো একসাথে অনেক টিকিট বুকিং করে রাখত। কিন্তু আপনি জানেন কি, এই সংখ্যা ২০ থেকে ৩০ বা ৫০ নয়, ১০০ নয়, হাজার হাজার টিকিট তারা নিজেদের দখলে রাখত। এরপর ধীরে ধীরে উচ্চ দামে সেগুলো বিক্রি করত, যার ফলে সাধারণ মানুষ চড়া দামে টিকিট কিনতে বাধ্য হতো। কিন্তু এবার বাংলাদেশ সরকার এবং ইংল্যান্ড সরকার মিলে এই সিন্ডিকেটটি ভেঙে দিয়েছে। এখন থেকে কোনো এজেন্সি একসাথে হাজার হাজার টিকিট বুকিং বা রিজার্ভ করে রাখতে পারবে না। আগে অনেক ছোট ছোট এজেন্সি মিলে একসাথে প্রচুর টিকিট বুকিং করে রাখত, যার ফলে আপনি যখন টিকিট কাটতে যেতেন তখন দেখতেন সব বুকিং হয়ে গেছে। কিন্তু বাস্তবে তা ছিল না, তারা এসব টিকিট কালোবাজারে বিক্রি করত। এখন থেকে নতুন নিয়ম অনুযায়ী টিকিট বুকিং করতে হলে অবশ্যই পাসপোর্ট এবং ভিসা নম্বর দিয়ে বুকিং করতে হবে। যখন এই আইন শতভাগ কার্যকর হবে, তখন আর কোনো রেকর্ডিং এজেন্সি একসাথে হাজার হাজার টিকিট বুক করতে পারবে না। এর ফলে সৌদি প্রবাসীসহ বিশ্বের যে কোনো প্রবাসী অনেক কম দামে টিকিট কিনতে পারবেন। আগে যে টিকিট ৩০,০০০ টাকায় পাওয়া যেত, তা সিন্ডিকেটের কারণে ১,৩০,০০০, ১.৫ লাখ, এমনকি ২ লাখ টাকায় বিক্রি হতো। কিন্তু নতুন এই আইন কার্যকর হলে আপনি সহজেই ৩০ থেকে ৪০ হাজার টাকার মধ্যে আপ-ডাউন টিকিট পেতে পারেন। বাংলাদেশের নতুন সরকার এবং প্রধান উপদেষ্টা ড ইউনূস এই কালোবাজারের চক্র পুরোপুরি বন্ধ করার উদ্যোগ নিয়েছেন। যদি এই সিস্টেম বাস্তবায়িত হয়, তাহলে সৌদি প্রবাসীসহ বিশ্বের সব প্রবাসীরা টিকিট সিন্ডিকেটের হাত থেকে মুক্তি পাবেন।